আপনার এত খাই, মাসে চার লাখেও মন ভরে না। স্বামীর বিচ্ছিন্না স্ত্রী হাসিনকে মিলল সুপ্রিম ধমক, ফের স্বামী হাসিন মুখোমুখি। সুপ্রিম কোর্টে নতুন মোড় এলো আইনি লড়াইয়ে। মাসে চার লক্ষ টাকা কি কম? হাসিনের আবেদন শুনে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। স্বামীকে নোটিশ, হাসিনের ভরণ পোষণ দাবি নিয়ে চূড়ান্ত উত্তেজনা আদালতে। বিচ্ছিন্ন স্ত্রী হাসিনের নয়া মামলা, শামির দিকে তাকিয়ে এখন সুপ্রিম কোর্ট। স্বামীর আয় বিপুল, কিন্তু হাসিনের দাবি আরও বেশি। সুপ্রিম কোর্টের দরজায় বিতর্কের আগুন। সেই দু থেকে বিরোধ, এবার সর্বোচ্চ আদালতের স্বামী হাসিনের নতুন সংঘাত দেখা গেল। ভরণ পোষণ বাড়ানোর দাবিতে সুপ্রিম কোর্টে হাসিন, জবাব চাই স্বামী ও রাজ্য সরকারের। স্বামীর মাথায় ফের চাপ, হাসিনের মামলার নোটিশ জারি শীর্ষ আদালতের। দেখুন ঠিক কি ঘটল। ভারতের জাতীয় ক্রিকেট দলের তারকা পেসার মোহাম্মদ শামি ও তার স্বামী হাসিন জাহানের মধ্যে দীর্ঘদিনের আইনি লড়াইয়ে ফের নতুন মোড় এসেছে। স্বামীর বিচ্ছিন্ন স্ত্রী হাসিন এবার সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তার দায়ের করা একটি মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট মোহাম্মদ শামি ও পশ্চিমবঙ্গ সরকারকে নোটিশ জারি করেছে। আদালত চার সপ্তাহের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছে। হাসিন জাহান তার ও তাদের কন্যার মাসিক রক্ষণাবেক্ষণ ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন। কলকাতা হাইকোর্টের পূর্ববর্তী রায়ে তার আবেদন খারিজ হয়ে গিয়েছিল। সেই রায়ে হাইকোর্ট বলেছিল, স্বামী যে পরিমাণ অর্থ বর্তমানে দিচ্ছেন তা যথেষ্ট। তবে সুপ্রিম কোর্ট বিষয়টি পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন এবং সংশ্লিষ্ট পক্ষের মতামত জানতে চেয়েছেন। বর্তমানে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী স্বামী প্রতি মাসে মোট চার লাখ টাকা ভরণ পোষণ দিচ্ছেন, যার মধ্যে দেড় লাখ টাকা হাসিনের এবং বাকি আড়াই লাখ টাকা তাদের কন্যার জন্য নির্ধারিত। কিন্তু হাসিন জাহানের দাবি, এই পরিমাণ অর্থ তাদের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট নয়। তার বক্তব্য, স্বামীর মাসিক আয় প্রায় ষাট লক্ষ টাকা, সেই তুলনায় এই পরিমাণ রক্ষণাবেক্ষণ ভাতা অপ্রতুল। শুক্রবার সাতই নভেম্বর শুনানিতে সুপ্রিম কোর্টের বেঞ্চ হাসিনের দাবির প্রেক্ষিতে প্রশ্ন তোলে, মাসে চার লক্ষ টাকা কি কম নাকি? বেঞ্চে এই মন্তব্য শুনে আদালত কিছুক্ষণ নীরবতা নেমে আসে। তবে বিচারপতিরা বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার আশ্বাস দেন। একই সঙ্গে তারা স্বামী ও পশ্চিমবঙ্গ সরকারকে নোটিশ পাঠিয়ে তার চার সপ্তাহের মধ্যে জবাব দিতে নির্দেশ দেন। হাসিনের আবেদন অনুযায়ী তাদের মেয়ের জীবনের মান যেন স্বামীর সামাজিক এবং অর্থনৈতিক অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, সেই দাবি তিনি আদালতের কাছে তুলেছেন। তার বক্তব্য, আমার মেয়ের অধিকার রয়েছে তার বাবার সহকর্মীদের সন্তানদের মতোই শিক্ষা এবং জীবনযাত্রার মান পাওয়ার। এই মামলার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল হাসিনের অভিযোগ, স্বামী একাধিক মাস ধরে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও নির্ধারিত ভরণপোষণের টাকা ঠিকমতো দেননি। তিনি দাবি করেছেন, এর ফলে তাকে তার মেয়েকে আর্থিক কষ্টের মুখোমুখি হতে হচ্ছে। সুপ্রিম কোর্টের বেঞ্চ পুরো বিষয়টি নতুনভাবে পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে। ডিসেম্বর মাসে মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারিত হয়েছে। সেই শুনানিতেই পরবর্তী দিক নির্দেশ বা রায় স্পষ্ট হবে বলে মনে করা হচ্ছে। দু হাজার আঠারো সাল থেকে স্বামী ও হাসিনের মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সেই বছর হাসিন প্রথমবার প্রকাশ্যে অভিযোগ করেন গার্হস্থ্য হিংসা, আর্থিক প্রতারণা এবং মানসিক নির্যাতনের বিরুদ্ধে। সেই থেকেই শুরু হয়ে যায় তাদের দীর্ঘ আইনি লড়াই, যা আজও শেষ হয়নি। স্বামী সেই অভিযোগ অস্বীকার করে বলেন, এই মামলা তার ক্রিকেট ক্যারিয়ারকে কালিমালিপ্ত করার ষড়যন্ত্র। শুধু সময়ের সঙ্গে সঙ্গে অভিযোগের তালিকা বেড়েছে এবং তাদের পারিবারিক বিরোধ জটিল আকার নিয়েছে। Bureau report, Bangla digital T V.